হিট করছেন রাশেদ ভাই, প্রস্তুত, লাভলি শট, একটি হিট করলেন এবং একটি গুটি কিন্তু শেষ মুহূর্তে পকেট করতে সক্ষম হলেন। আবারও তার পার্টনার রেজন ভাইয়ের সাথে আলোচনা করে কিন্তু একটি ঝড় মারার চেষ্টা, নো বলে সিক্স মারতে চেয়েছিলেন, তবে কিন্তু ক্যাচ আউট হওয়ার মতো একটা পরিস্থিতি, কোনো গুটি দিতে পারলেন না। ইব্রাহিম ভাইয়ের হাতে স্ট্রাইকার, চমৎকারভাবে একটি গুটি কিন্তু লং ফরম্যাটে পকেট করে ফেললেন। আবারও কিন্তু মিডিয়াম রেঞ্জ থেকে স্ট্রেট ফরওয়ার্ড পকেটে লাভলি শট, দুটো গুটি ধরলেন, একটি গুটি কিন্তু হাতে নিয়ে চলে আসলেন ইব্রাহিম ভাই। আবারও কিন্তু বেজের গুটিটি টপ খেলার চেষ্টা, সুন্দর একটি টপ, তবে প্রতিপক্ষের একটি গুটি কিন্তু পকেট করে ফেললেন, বেশি একটা সুবিধা করতে পারলেন না। আবারও কিন্তু মিডিয়াম রেঞ্জ থেকে আবারও লং শটে চমৎকার লেফট অ্যান্ড রাইট সাইড দুই সাইডেই খেলছেন। মাঝমাঠ থেকে রেডটি নিজেদের দখলে নেওয়ার চেষ্টা করছেন ইব্রাহিম ভাই, তবে পরাস্ত হলেন এ যাত্রায় কিন্তু। স্ট্রাইকার চলে আসলো তেরোখাদার রেজওয়ান ভাইয়ের হাতে এবং তিনি ডাবলে চমৎকারভাবে কিন্তু পকেট করে ফেললেন। তেরোখাদার সেই লড়াকু খেলোয়াড় এবং যশোরের খেলোয়াড় ইব্রাহিম ভাই ও নয়ন ভাইয়ের টিমের সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন সাতক্ষীরা কলারোয়ায় বত্রিশ দলীয় টুর্নামেন্টে এবং চ্যাম্পিয়ন টিম কিন্তু প্রাইজ মানি রয়েছে আশি হাজার টাকা এবং রানার্স আপ পঞ্চাশ হাজার টাকা। নয়ন ভাইয়ের হাতে স্ট্রাইকার, তবে তিনি সোজা ব্যাটে খেলতে গিয়ে কিন্তু পরাস্ত হলেন, পারলেন না। আবারও কিন্তু রাশেদ ভাইয়ের হাতে স্ট্রাইকার চলে আসলো এবং প্রতিপক্ষের গুটি ডিফেন্স করে কিন্তু রেডটি হাতে নামিয়ে দিলেন পার্টনারের বেশ একটা সুবিধা মতো জায়গায়। তবে ইব্রাহিম ভাই তো মনে হচ্ছে এখানে রাখবেন না, তিনি কিন্তু সরাসরি রেডটিকে আঘাত আনলেন এবং পকেট করলেন। নিজের দখলে রাখতে হলে কিন্তু কাভারটি কমপ্লিট করতে হবে, কিন্তু পরাস্ত হলেন। রেডটি কিন্তু আবারও মাঝ মাঠে চলে আসলো প্রতিপক্ষ প্লেয়ারের হাতে স্ট্রাইকার রেজওয়ান ভাইয়ের হাতে। চমৎকারভাবে একটি গুটি লং রেঞ্জ থেকে মিডিয়াম পকেটের কাছে থাকা গুটি পকেট করলেন। আবারও কিন্তু রেড সহ মিডিয়াম রেঞ্জ থেকে সাদা গুটি একসঙ্গে অ্যাটাক দিচ্ছেন। অসাধারণ লাভলি শট, দুটো একদম রেলগাড়ির মতো কিন্তু পকেটের মধ্যে চলে গেলেন। কাভারটি লাভলি শট, কাভারটি কমপ্লিট করে ফেললেন। দুটো বাই দুটো গুটি রয়েছে কিন্তু রেজন ভাই কি করবেন, প্রতিপক্ষের গুটি বসিয়ে কিন্তু নিজের সাদা গুটিটি উঠানোর চেষ্টা, তবে ব্যর্থ হলেন, পারলেন না। নয়ন ভাইয়ের হাতে স্ট্রাইকার চলে আসলো, তারা ক্লিয়ার দিতে পারলে কিন্তু দুই পয়েন্টের বেশি পাবেন না। প্রচুর দর্শকের সম্মুখে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। লাভলি শট, তবে কর্নিশের গুটিটি ধরতে পারলে কিন্তু লাভ হয়ে যেত। যাই হোক, ও ন, কোনোভাবে কিন্তু পকেট করতে পারলেন না। চারবার ঘুরলো গুটিটি। আবারও কিন্তু রাশেদ ভাইয়ের হাতে স্ট্রাইকার, দুটো গুটি এবং ছয়টি পয়েন্টের হাতছানি রয়েছে। ছয়টি পয়েন্ট শিওর শট হলে কিন্তু ছয়টি পয়েন্ট লুফে নিবে এই বোর্ড থেকে।